আমরা ইংরেজি উই, বই ইংরেজি বুক, আর কিনি ইংরেজি পারচেস। তাহলে যদি বলি আমরা বই কিনি, ইংরেজিটা কীভাবে হবে? পাতা ইংরেজি লিফ আর নড়া ইংরেজি মুভ। তাহলে পাতাগুলি নড়ি ইংরেজিতে অনুবাদ কী করে করতে হবে? শিশু ইংরেজি চাইল্ড, দুধ ইংরেজি ড্রিঙ্ক, এই পান করা ইংরেজি ড্রিঙ্ক, আর দুধ ইংরেজি মিল্ক। তাহলে যদি বলি শিশুটি দুধ পান করে ইংরেজিতে অনুবাদ করো, কীভাবে করতে হবে? তো যেমনটি আমরা জানি যে সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তাই তো? তো আমরা বই কিনি, এখানে সাবজেক্টটা বার করতে হবে। কাকে বলে সাবজেক্ট? অর্থাৎ যে কাজ করে তাকে বলে সাবজেক্ট। এখানে কে কাজ করে? আমরা। কি কাজ করি? কেনা কাজ করি। কি কিনি? বই কিনি। তো যে কাজ করে তাকে বলে সাবজেক্ট, আর যে ওয়ার্ডের দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। আর ভার্বকে প্রশ্ন করতে হবে, প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকেই বলে অবজেক্ট। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, তাই তো? তাহলে আমরা ইংরেজি কি? উই। আমরা কিনছি, তাহলে উইটা সাবজেক্ট। এবার ভার্ব দিতে হবে। ভার্ব কাকে বলে? বললাম যে ওয়ার্ডের দ্বারা কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। কী কাজ করি আমরা? কিনি। কেনা ইংরেজি কি? পারচেস দিলাম। We purchase, উইটা সাবজেক্ট, পারচেসটা ভার্ব। এবার ভার্বকে প্রশ্ন করতে হবে, প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে তাকেই বলে অবজেক্ট, তাই তো? পারচেস, কি পারচেস করি? তো book. We purchase book, subject, verb, object. তো এইভাবে আমি উনিশ থেকে সাতাশ পর্যন্ত আমাদের যে লাস্ট পড়া ছিল সেটা একটা একটা করে বুঝিয়ে বলছি। তোমরা যারা করেছো তারা মিলিয়ে নেবে, আর যারা করনি তারা যেমনটি করো প্রত্যেকবারই আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তো তার আগে আমি সকলকে আমার Randhir Ram YouTube dot com চ্যানেলে স্বাগত জানাই। তোমরা পড়ছো ইংলিশ লার্নিং ক্লাস, আর আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডাটের বই থেকে Bengali to English translation. তো আমাদের এই বইটা লাস্ট পড়া ছিল ছাপ্পান্ন পাতা, উনিশ থেকে সাতাশ পর্যন্ত। তো দেখো, আমরা বই কিনি, এটা যেমন বললাম we purchase book, তেমনি পাতাগুলি নড়ে। কে নড়ে? পাতাগুলি। পাতা ইংরেজি leaf, L E A leaf, কিন্তু প্লুরাল যখন হবে তখন হয়ে যায় leaves, L E A V E S, ঠিক আছে? ইংরেজিতে এটা কিছু নিয়ম আছে, সিঙ্গুলারে এক যদি যা বানানটা থাকে প্লুরাল করতে গিয়ে সেটা অনেক সময় চেঞ্জ হয়, তো এফটা প্লুরাল ভিইএস হয়ে যাবে। পাতাগুলি the leaves, এটা সাবজেক্ট। কি পাতাগুলি? তো নড়ে, নড়াটা হচ্ছে ভার্ব, মুভ।
এটা প্লুরাল আছে বলে এখানে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে না, সিঙ্গুলার হলে এস বা ইএস যোগ হতো। The leaf the leaves move, clear? তারপর দেখো এখানে বলেছে শিশুটি দুধ পান করে। কে করে কাজটা? শিশুটি। তা শিশুটি ইংরেজি কি? The child দিয়েছি, এটা সাবজেক্ট। পান করা ইংরেজি ড্রিঙ্ক, কিন্তু ড্রিঙ্ক বলবো না, এখানে বলবো টেক। ড্রিঙ্ক সাধারণত মদ খাওয়ার ক্ষেত্রে ব্যবহার হয়, সেজন্য এখানে টেক দিব। The child takes, third person singular number child, সেজন্য টেক্স হয়েছে। নাই, কি নাই? তো মিল্ক, দুধ, তার মানে দুধ পান করে। The child takes milk, এটা হলো সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট। বুঝতে পারছো নিশ্চয়ই? এতদিনে সাবজেক্ট ভার্ব অবজেক্টের প্রতি একটা ধারণা নিশ্চয়ই চলে এসছে। যারা রেগুলার আমার এই ভিডিওটি দেখেন এবং যারা প্রথম দিককার সাবস্ক্রাইবার, তারা আশা করি এইগুলো বুঝতে পারছেন। তারপর দেখো আমি স্মরণ করি, কে করে? আমি। তা আইটা সাবজেক্ট দিয়েছি আই, এটা সাবজেক্ট। কি করি আমি? তো স্মরণ করি, এই কাজটা করি। স্মরণ করা ইংরেজি কি? রিমেম্বার দিয়েছি, R E M E M B R, I remember. আইটা সাবজেক্ট আর রিমেম্বারটা ভার্ব। এখানে অবজেক্ট দেওয়া নেই বলে দেবো না অবজেক্ট। কী স্মরণ করে সেটা বলিনি, আমি স্মরণ করি, I remember, বাস। যদি বলতো আমি তাকে স্মরণ করি, তাকে I remember হিম, তখন হতো অবজেক্ট, ঠিক আছে? সে ভুলে যায়, কে ভুলে? কে কাজটা, কাজটা কি ভুলে যাওয়া, কি কে করে ভুলে যায় কাজটা? সে। সে ইংরেজি কি? হি দিয়েছি, হি। ভুলে যাওয়া ইংরেজি forget, third person singular number আছে সেজন্য এস দিয়েছি, হি ফরগেটস, বোঝা গেছে? এস দিয়েছে। আমরা ঘরে প্রবেশ করি, তার সাবজেক্টকে কে প্রবেশ করে? আমরা, তা উই দিয়েছি, উই। প্রবেশ করা ইংরেজি এন্টার দিয়েছি, এটা ভার্ব। কোথায়? তো ঘরে, ঘরে ইংরেজি রুম। এবার ঘরে মানে ঘরের মধ্যে, তখন ইন্টু হবে, হ্যাঁ, এটা preposition. We enter into the room. Preposition কাকে বলে আমি আগে বলেছি, আবার বলেছি, যে ওয়ার্ড দুটি নাউন বা দুটি ভার্ব বা ভার্বের সঙ্গে নাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকেই বলে প্রিপোজিশন। এখানে ইন্টুটা কি করে, কি প্রিপোজ করছে? উইটা সাবজেক্ট, এন্টার প্রবেশ করা, কোথায়? না তো রুমে, ইন্টু the room, প্রবেশ করি কোথায়? রুমে। এই ভার্বের সঙ্গে রুমের সম্পর্কতা, অবস্থানটা, রুমের অবস্থানটা বুঝিয়ে দিচ্ছে ইন্টু প্রিপোজিশন। আর দিটা আর্টিকেল, রুমটা নাউন, সবগুলো মিলে হলো অবজেক্ট। তাহলে আমরা ঘরে প্রবেশ করি ইংরেজি কি? We enter into the room, clear?
তারপর দেখো, লোকটি টাকা গোনে, এখানে কি কাজ করা হয়? গোনা কাজটা করা, এটা হচ্ছে ভার্ব। এই গোনা কাজটা কে করে? লোকটি করে। তাহলে সাবজেক্ট হচ্ছে লোকটি, তা দেবো, দিয়েছি। The man, নির্দিষ্ট করে একজনকে বোঝাচ্ছে বলে দা দিয়েছি। লোক ইংরেজি ম্যান, the man. এবার কি করে লোকটি? টাকা গোনে, কাউন্ট the মানি। এখানে এস দিতে হবে একটা, কেন? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আছে বলে এস দিতে হবে। লোকটি third person singular number, the man counts the money. Third person singular number বোঝা গেছে নিশ্চয়ই। পার্সন তিন প্রকার, first person, second person, third person. আমি, আমরা ফার্স্ট পার্সনের মধ্যে পড়ি, তুমি, তোমরা সেকেন্ড পার্সনের মধ্যে, আর থার্ড পার্সন এই চারটি বাদ দিয়ে যতগুলি আছে সবগুলি থার্ড পার্সন। লোকটি, কারোর নাম, হি, সি, এগুলো থার্ড পার্সন। একজন বোঝালে সিঙ্গুলার, অনেকগুলো হলো প্লুরাল। তা the man একজন বোঝাচ্ছে, সেজন্য এটা থার্ড পার্সন সিঙ্গুলারের মধ্যে পড়ছে। অ্যান্ড কাউন্টস, কি কাউন্টস করি না তো টাকা, the money, এটা অবজেক্ট। সে আমাকে ঘৃণা করে, সাবজেক্টকে সে দিয়েছি হি, তারপরে হেটস, ঘৃণা করা ইংরেজি hates me, he hates me, বোঝা গেল? এটা সাবজেক্ট, এটা ভার্ব, হেটস ঘৃণা করা, আমাকে me object, he hates me. এটাও থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেজন্য এস যোগ হয়েছে। বিচারক বিচার করেন, আর কে বিচার করেন? বিচারক। বিচারক ইংরেজি কি? জাজ, দ্য জাজ, দ্য জাজ হচ্ছে জজ সম্মানীয় ব্যক্তি, সেজন্য তার আগে দি হয়েছে, দি জজ। বিচার করেন যে জাজেস, J U D G E জাজ, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেজন্য এস যোগ হয়েছে জাজেস। জজকেও জজ বলা হয়, আর জাজেস, দ্য জাজ, জাজেস। ক্লিয়ার? তাহলে আমাদের যে লাস্ট পড়াটা ছিল উনিশ থেকে সাতাশ পর্যন্ত, সেটা আমরা করে বোঝালাম। যারা করেছিল তারা অবশ্যই মিলে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। আমি বারবার বলি যে শুধু আমার ভিডিও দেখে চলে গেলাম তাহলেই কিন্তু ইংরেজি শিখতে পারবে না। ইংরেজি যদি সত্যিকার শিখতে চাও তাহলে ভিডিওটা দেখে অন্তত আরও দশ মিনিট সময় দিতে হবে এটা করার জন্য। এইভাবে বুঝে বুঝে যদি করো এবং চলতে থাকো তাহলে অবশ্যই একদিন ইংরেজি শিখতে পারবে। এবার নেক্সট করবে তোমরা এই ছাপ্পান্ন পাতায়, ছাপ্পান্ন পাতায় এখান থেকে এক থেকে, আমরা নদীতে স্নান করি, আমি প্রতিদিন বিদ্যালয়ে যাই, সে সকালে রুটি খায়, আমরা রাত্রে ঘুমাই। এখান থেকে আরম্ভ করে এতদূর করবে। রবি রবিবাবু আমাদের গল্প বলেন, আমরা আমার বাবা প্রতিদিন মাছ কেনেন। এটা আমাদের নেক্সট আমি যখন ভিডিও করব করে এক্সপ্লেন করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তার আগে তোমরা একটু চেষ্টা করবে করার জন্য। আর যারা নতুন আমার ভিডিওটা দেখলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে আমাকে লিখে পাঠাবেন। Okay, thank you.